উনিশ বছর পর ফাইনাল, মাঠে খুদে মেসি আর দর্শকদের ঢল। বলছিলাম ঐতিহ্যবাহী স্যাঙ্গারচর সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠের কথা। মাঠের খেলায় মুখোমুখি হয়েছিল বারোয়ানি একাদশ বনাম কলাকান্দা স্পোর্টিং ক্লাব। খেলা শুরু হওয়ার আগেই নিজের স্কিল দেখানো শুরু করে খুদে মেসি। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, কিছুদিন আগে ক্রীড়া উপদেষ্টা যাকে নিয়ে পোস্ট দিয়েছিলেন এবং যাকে বিকেএসপির স্কলারশিপ দিয়েছেন, যার বাসা পাঁচনি মতলব উত্তর চাঁদপুরে। বলতে না বলতেই শুরু হয় খেলা। ম্যাচে আমার দায়িত্ব ছিল ধারাভাষ্যের। আরেকটা কথা, আজকে আমাদের ভিডিওর স্পন্সর হাসাজানা। উভয় দলই চমৎকার দল সাজিয়েছিল, তবে সেখানে চমক ছিল কলাকান্দি স্পোর্টিং ক্লাবের চার বিদেশি, যেখানে একজন মিশরীয়, তিনজন নাইজেরিয়ান ছিল। বলতে না বলতেই দর্শকদের অবসান কাটিয়ে শুরু হয়ে যায় মাঠের লড়াই। খেলার যখন প্রথমার্ধ, তখনই গোল কনসিভ করে বসে বারোয়ানি একাদশ। ঠিকঠাক ম্যান মার্কিং এর অভাবে গোলটা কনসিভ করতে হয় তাদের।
সৌরভ সৌরভ কাকে দেবেন? আবারও সেখানে তবু বাড়িয়েছে, তবে শেষ পর্যন্ত কর্নার কিক নেওয়ার জন্য প্রস্তুত, দূরপাল্লা শট, দুদু দুদু, তবে সেখানে জয় ছিলেন প্রস্তুত।
যদি একটু ইনজুরি হয় বারবার পয় করে থাকে আগে, but is a good player.
Sunny ছোট করে বাড়িয়েছেন, তবে ভুল পাসে বল পেয়ে গেছে কলাকান্দা। আবার রাহি হেডারে বাড়িয়েছেন, রাখতে পারলেন না, বিপদ বিপদ বারোয়ানির জন্য আক্রমণ। কলাকান্দা স্পোর্টিং ক্লাব মিস্টার শাকিল বাড়িয়েছে মেসি মেহেদির উদ্দেশ্যে, অল্পের জন্য যেন মনে হচ্ছিল গোল হয়ে যাবে, তবে না, ইস অল্পের জন্য। মুস্তফা মুস্তফা থেকে আবারও সেই দুদু, দুদু কাকে দেবেন? দুদু বাড়িয়েছেন মেসি শাকিলের উদ্দেশ্যে আক্রমণ, তবে অফসাইডের ফাঁদে পড়ে রেফারির ফ্ল্যাগ। অভিজ্ঞ রেফারি মোহাম্মদ হারুন দশ ইমামপুরে হয়ে যাওয়া শহীদ জিয়া টুর্নামেন্টে কিন্তু দারুণ একটা কামব্যাক করেছিল ওই বারোয়ানি পৌর কিংস ইলেভেনের বিপক্ষে, যেখানে দুই শূন্য গোলের ব্যবধানে পিছিয়ে থেকে শেষ পর্যন্ত কামব্যাকটা হয়েছিল, তবে পেনাল্টিতে হারটা বহন করতে হয়েছিল বারোয়ানিকে। দেখা যাক আজকে বারোয়ানি কামব্যাক করতে পারে কিনা। সম্রাট নাম্বার থ্রি, সম্রাটের পায়ে বল, সম্রাট থেকে আবারও সৌরভ, ডান পাশ থেকে আক্রমণ দেওয়ার চেষ্টা, সৌরভ দূরপাল্লা শট বাড়িয়েছেন, তবে সেখানে আশিক ছিলেন প্রস্তুত। আশিক আবার বাড়িয়েছেন ডান পাশে।
শেষ পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি, যার কারণে ফলাফল এক শূন্য, জয়টা পায় কলাকান্দা স্পোর্টিং ক্লাব। আর হ্যাঁ, যে কোনো ধরনের প্রিমিয়াম স্নিকার, স্লাইডস কিংবা রানিং শুজের জন্য আপনারা চলে যেতে পারেন হাসাজানার ফেসবুক পেজে, one of the best sneakers and outfit brand in Bangladesh.